বন্ধুরা নমস্কার। টেলিড্রামা যারে তুমি আপন ভাবো। কল্যাণ, আজকাল যেই কি নাম ভদ্রলোকের, খগেন, খগেন বসু, ওর সঙ্গে দেখছি আজকাল তোমার একেবারে গলায় গলায় খাতির। তুমি চেনো ভদ্রলোককে ভালো করে? ওর যে প্রতিবেশী না, ওর সঙ্গে কিন্তু এরম গলায় গলায় খাতির ছিল খগেনবাবুর, তোমার থেকেও বেশি। সে খাতির <laughs> কি করে শেষ হলো জানো? সীমানা নিয়ে জমির। অতি সামান্য ব্যাপার, অতি সামান্য ব্যাপার। তারপরে মামলা মোকদ্দমায় পর্যন্ত বিষয়টি যায় এবং এই খগেন বসু তার এই প্রতিবেশীকে যে কিভাবে হ্যারাস করেছে তুমি কল্পনাও করতে পারবে না। এই যে ভদ্রলোক এখন তোমার সঙ্গে গলায় গলায় খাতির করছে কেন জানো? ওর কোনো ধান্দা আছে। তুমি যেখানে চাকরি করো সেই জায়গাটার একটা লোভনীয় পদ। ও তোমাকে খাতির করার উদ্দেশ্য হলো সেটিকে ও কাজে লাগাবে এবং আরও পাঁচজনকে ট্রাবল দেবে। এইসব মানুষ সমাজে থাকে, কিন্তু চরম স্বার্থপর। এরা শুধু নিতে জানে, দিতে জানে না। এমনভাবে খাতির করবে না, মনে হবে যেন কত তোমায় ভালোবাসছে, কত আপনজনের মতো। একটুখানি স্বার্থে ঘা পড়লেই না পুরো 180 ডিগ্রি ঘুরে যাবে। তোমায় ট্রাবল দিতে, তোমার ক্ষতি করতে বিন্দু মাত্র ভাববে না। তুমি ভালো মানুষ, পাড়ায় এসছো, তোমায় সাবধান করে দেওয়া, এবং সেটা একটা অধিকার বোধে। তোমার বাবা আমার খুব পরিচিত ছিলেন, তোমার পরিবারটিকে আমি চিনি। আমি চাই না তুমি কোনো বিপদে পড়ো, এবং তুমি একটা বিপদে পড়তে যাচ্ছ ওর পাল্লায় পড়ে।
ওর হয়ে তুমি যে কাজটা করতে যাচ্ছ, ওকে সাপোর্ট করছো, তুমি কিন্তু অন্ধবিশ্বাসে, তুমি কিচ্ছু তলিয়ে দেখলে না। তোমায় আমি সাবধান করছি যে তুমি কিন্তু বিপদে পড়বে। পুরো একটা মিথ্যে ব্যাপার তোমাকে ঢাল করে, তোমাকে ব্যবহার করে ও সেটাই জিততে চাইছে। Be very much careful. লোকের সঙ্গে কেন সদ্ভাব করবে না? পাড়ায় থাকো, সকলের সঙ্গে সদ্ভাব রাখবে, কিন্তু টিট ফর ট্যাট, যে যেমন মানুষ তার সঙ্গে তেমন। আবারও বলছি, এই মানুষটি ভীষণভাবে ক্ষতিকর। প্রয়োজনে তোমার হাত পা ধরবে, প্রয়োজন ফুরিয়ে গেলে না তোমায় ছুঁড়ে ফেলে দেবে। Be careful. এমনি ভালো আছো তো? এসব বললাম বলে আবার কিছু মনে করলে নাকি? আমি যা বললাম তুমি সেটা মেনে নেবে, বিশ্বাস করবে, এও বলছি না। আমি বললাম বাজিয়ে দেখো, বাজিয়ে দেখো। মানুষের বাইরের চেহারায় ডোন্ট জাজ দেম, তাহলে দেখবে ঠকবে না। নমস্কার বন্ধুরা।